হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন হয়ে গেল ইউটিউবে ভিডিও দেই না, আপনারা সবাই কমেন্ট করতেছেন যে GPX ডেমনের একটা রিভিউ দেই। তো আজকে আমাদের বাইক কেনার 3 মাস পূরণ হলো, তো যার জন্য ভাবলাম একটা অথেন্টিক একদম অনেস্ট রিভিউ যেটা আছে সো সেটা দেবো। আমরা এখন হচ্ছে GPX ডেমনের যে ওনার এই বাইকের, তার সাথে একদম ফেস টু ফেস কথা বলবো এবং জানবো তার 3 মাস চালানোর এক্সপিরিয়েন্স কেমন, সে সার্ভিস পাইছে। তো সব কিছুই আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন। গাইস, এই হচ্ছে আমাদের GPX ডেমনের ওনার। তো আমরা তার কাছ থেকে জানবো সেই গাড়িটা চালিয়ে কীরকম ফিল পাইছে এবং ভালো দিক এবং খারাপ দিক। হ্যাঁ ঠিক আছে। তো তোমার এই যে গাড়িটা তো তুমি 3 মাস চালাইছো তাই না? তো তোমার কি মানে ভালো দিক আর কি খারাপ দিক মনে হয়েছে এটার?
খারাপ দিক তো আছে অনেক, আবার ভালো দিকও অনেক। এখন আমরা খারাপ দিক দিয়ে শুরু করি, কারণ আমাদের মানুষ খারাপ দিক শুনতেই পছন্দ করে বেশি।
হ্যাঁ ঠিক আছে, পছন্দ করে।
তো এই GPX এর খারাপ দিক হচ্ছে, আপনারা যখন এটার সার্ভিস নেবেন, হোম সার্ভিস হোক বা ওনাদের শোরুমের কথা বলতে পারি না, যেহেতু আমি হোম সার্ভিস নিছি। আর আমার বাসাটা ঢাকা থেকেও একটু ভিতরে, 100 কিলোর মতো আমাদের জেলা। তো এখানে এসে ওনারা হোম সার্ভিস দিছে। ওনাদের সার্ভিসের দ্বিতীয় সার্ভিস নেওয়ার পর আপনাদের মাইলেজ ডিক্রিজ করবে, মাস্ট বি করবে, মনে করবে। আর এই বাইকটা কেনার পর প্রথম 1000 কিলোতে আমি মাইলেজ পেয়েছি আপনার 38-40 এরকমই। প্রথম এক মাস আমি 1000 কিলো পর্যন্ত মাইলেজ পেয়েছি। তারপর যখন আমার 1200 থেকে প্রায় 3000 কিলো পর্যন্ত আমার মাইলেজ দিছে বা এটা 19, 20, 21, 22, 23 এরকম। মানে এক কথা হচ্ছে 19 থেকে 25-এর মধ্যে আমি মাইলেজ পেয়েছি সিটি, শুধু সিটিতে।
আচ্ছা আচ্ছা,
এর উপর আমি লিটারে কোনো মাইলেজই পাই নাই। এটা হচ্ছে একটা খারাপ দিক। আর আরেকটা খারাপ দিক হচ্ছে এইটার ওয়েট অনেক বেশি। আমার হাইট হওয়ার কারণে হয়তো আমি ব্যালেন্স করতে পারি, বাট এই যে এটার ওয়েটের জন্য এই জায়গাটায় মানুষের পা বাজে, আমারও বাজতো।
হ্যাঁ আমি এটা আরো শুনছি যে
প্যারা হয় বলতে গেলে আমার জন্য প্যারা হয় না, কারণ আমার হাইট হচ্ছে প্রায় 6 ফিট, তো আমার পাটা এই জায়গায় বসে যায়, মানে এই গ্যাপটাতে পড়ে যায়।
আচ্ছা
যারা আমার চেয়ে একটু কম বলতে গেলে 6 ফিট না, 5 ফিট 8 7, ওদের এই জায়গায় বাজে, ওদের এই জায়গায় বলতে গেলে এই জায়গাটায় বাজে ওদের পাটা।
9, আচ্ছা আচ্ছা।
আর এইটার সবচেয়ে বড় পেন হচ্ছে আপনার এটা যখন মোবিল খুলবেন, মোবিল চেঞ্জ করবেন, করতে হলে পুরো কিট খুলতে হবে আপনার, মোবিল না, মোবিলের এয়ার ফিল্টার চেঞ্জ করতে গেলে।
সিটিং পজিশন কিরকম, মানে কিরকম কমফোর্ট?
কমফোর্টের দিক দিয়ে খুব একটা লিন হইতে হয় না। প্লাস বলতে পারেন যে ব্যাক পেন না, ব্যাক পেন হয় না, যেহেতু আমি ট্যুর দিছি, প্রচুর রাইড টাইড দিছি।
ব্যাক পেন হয়?
এটার ব্যাক পেন নাই। আমি প্রায় এখান থেকে নেত্রকোনা 200 কিলো যা 300-400 কিলো আমি একটানা রাইড করছি একা সিঙ্গেল। আর আমার বাইকটা এক হাতে চালানো বাইক, আমি কাউরে দেই নাই, কোনো দাগ স্ক্র্যাচ আলহামদুলিল্লাহ কোনো নাই। তো এই অনুসারে বলতে পারি যে ব্যাক পেন নাই, আপনি লং ট্যুর দিতে পারবেন অনায়াসে। মানে এটা বসলে আপনার যে একটা স্পোর্টস বাইকের যতটুকু লিন হইতে হয় এত লিন হইতে হয় না।
আচ্ছা আচ্ছা,
আর এটা ট্যাঙ্কি প্রচুর বড়, যার ফলে আপনি চাইলে আরামে আপনার পেট টেট যা আছে এটার উপরেই ঝুলাই দিতে পারবেন ভাই।
না হ্যাঁ এটা ঠিক আছে, বাট এই GPX ডেমনের সব থেকে একটা বড় কমন সমস্যা হচ্ছে এটার মাইলেজ। সবাই নাকি একদম বাজে মাইলেজ পাইতেছে। তো তুমি তো এখন এটা রেগুলার চালাইতেছো, প্রায় 3 মাস হয়ে গেছে। তো 3 মাসের রাইডিংয়ে কীরকম মাইলেজ মানে এভারেজ কত পাইতেছো?
আমি বলি, আমার বাইক বর্তমানে চালানো হচ্ছে 4000 কিলো, 4236 সামথিং এরকম।
হ্যাঁ,
তো আমার বাইকে মাইলেজ প্রথম অবস্থায় আমি পাইছি 38-40, তারপরে মাঝখানে একটা সার্ভিস নিয়েছি, সার্ভিস নেওয়ার পরেও সেম এরকম পাইছি। বাট 1500 বলতে গেলে একদম শিওর যে আমি 1500 থেকে 3000 কিলো পর্যন্ত মাস্ট বি এটার মাইলেজ আমি 25-এর উপরে পাই নাই, এবার সিটি হোক বা হাই হোক। তারপর মোবিলের যখন আমি ড্রেন দিছি, প্রথমে আমি প্রথম 400 কিলোতে প্রথম মোবিলের ড্রেন দিই, তারপরে এরপরে নেক্সট মোবিল ড্রেন দিই হচ্ছে আমি 1100 কিলোতে, এরপরে ড্রেন দিয়ে হচ্ছে আমার মোবিল 1600 কিলোতে, এরপরের মোবিলটা আমি ড্রেন দিয়ে হচ্ছে আপনার 2500 সামথিং এরকম কিলোতে। দেওয়ার পর মোটামুটি আস্তে আস্তে মানে হুট করে আরেকদিন দিয়ে যে আমার মাইলেজ একটা ভিডিওর জন্য আমি আমার যখন 3000 রান, তখন আমি মাইলেজ টেস্ট একটা ভিডিও মেক করতে চাই, তখন ওই জায়গায় আমি মাইলেজ পাই হচ্ছে হাফ লিটারে 20.7, অর্থাৎ হাফ লিটারে যেহেতু 20 দশমিক, তাও কি আমি বাইকটা টানছি বলতে গেলে আপনার 4 গিয়ারে 5 গিয়ারে ফুল 10,000 10,500 RPM এ 135 25 এরকম টানার মতো ছিল
আর এটার একটু সিটিং পজিশন একটু উপরে।
সিটিং। হ্যাঁ, অন্যান্য সবগুলা বাইক GSX এর তো প্রচুর উপরে, আর V3-র তুলনায় V3 ট্যাঙ্কি আর এটা ট্যাঙ্কি অনেকটা মিলে, বাট এটার হাইট হচ্ছে অন্যান্য বাইকের থেকে প্রায় অনেকটাই বড়।
হ্যাঁ, কত ফিট মানে একজন মানুষের কত ফিট হইলে একদম পারফেক্ট ভাবে চালাতে পারবে এটা?
5 ফিট 8 হইলে একদম পারফেক্ট ওর জন্য, 7 হইলেও পারফেক্ট চালাইতে পারবে, 6 যারা ওরাও চালাতে পারবে, যারা বাইক চালাতে পারে ওরা সবগুলোই চালাতে পারবে বলতে গেলে। হ্যাঁ, আরেকটা খারাপ দিক আছে, এটার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ, আমার পার্টস ইস্যু বলতে গেলে আমার এই যে কালার যেহেতু আমার এটা পছন্দ না, আর তাছাড়া আমি একটা স্ক্র্যাচ খাইছিল ওই সাইডে আমার এই ইয়াতে আপনার রিক্সা আমার মাইরা দিছিল বলতে গেলে, মানে বাইকটা রাখা ছিল, উনি এক রিক্সা মাইরা দেওয়া ফালা হয়ে গেছে, আমি বলতে পারতাম না।
পার্টস, হ্যাঁ এই পার্টস ইস্যু।
তো আমার স্ক্র্যাচ একদম ওগুলো পছন্দ না, আমি পার্টস এগুলো আমি বললাম যে আমার এই কালার পার্টস লাগবে, তো উনি আমাদের প্রায় 15 দিন 20 দিন ঘুরে পরে দিছে পার্টসগুলো। একটা ডেমন কিট যেটার দাম হচ্ছিল 1800 টাকা এরকম।
তো গাইস, তো এই জায়গায় যে পয়েন্টটা বললো যে পার্টস ইস্যু, সহজে পার্টস পাওয়া যাইতেছে না, মানে তাদের কাছে তাদের সাথে কথা বলার পরেও পার্টস পাইতেছে না, এটা একটু মাথায় রাখবেন।
ও হ্যাঁ,
এটা অনেক প্যারা দিছে, তো আমিও ছিলাম ওই জায়গায়।
আরো একটা কথা যে ওনারা পার্টসের মধ্যে আমার এই সাইডের যে কিটটা, এই কিটের কালারটা কিন্তু আমার দেয় হচ্ছে মানে এই কালারটাই, কিন্তু স্টিকার কালারটা ছিল হচ্ছে ম্যাট কালার, ম্যাট ব্ল্যাক বলতে গেলে হচ্ছে সিলভার কালার স্টিকারটা দিয়ে দেয়।
হ্যাঁ,
পরে এইটার উপর আমি আলাদা করছি।
আর এদের সার্ভিস কিরকম পাওয়া যায়, তাদের হোম সার্ভিস বলতে পারেন বা তাদের?
তাদের হোম সার্ভিস যদি আমি আজকে কল দিছি তো 3 দিন, সর্বোচ্চ গেলে 2 দিন বা 4 দিন, 4 দিনের মধ্যে সর্বোচ্চ দিয়ে দিছে ওনারা। হোম সার্ভিস এসে দিয়ে গেছে। আর হোম সার্ভিস ওনারা এনাফ ভালো দেয়, এনাফ বলতে গেলে মাচ বেটার দেয়। আর প্রথম সার্ভিসটা হচ্ছে, প্রথম সার্ভিস নেওয়া হচ্ছে না নেওয়াই ভালো, মানে জাস্ট মোবিলগুলো ড্রেন দেয়, দেন ক্লাসগুলো এগুলো খোলে। ও আরও একটা খারাপ দিক, আমার যে প্রথম সার্ভিস দিছিল ক্লাসের এগুলাতে, দেন লকের যেগুলা ট্যাঙ্কির যে লক বা এখানে যে লক, ওগুলোর মধ্যে উনি মোবিল দিয়া তারপর ইজি করার জন্য দিছে। প্রথম 2 দিন ইজি ছিল, বাট ধীরে ধীরে আমার এটা ভিতরে মোবিলটা শুকায় হোয়াইট কালার হয়ে যায়, যার ফলে এখন জ্যাম হয়ে গেছে আমার ট্যাঙ্কির, এটা মাঝ বি জ্যাম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
পরে আমি WD-40 দিয়া প্রায় 3-4 বার ক্লিন করা হয়েছে। ক্লিন এখনও স্টিল যদি আমি 3 দিন 4 দিন আমার ট্যাঙ্কি না খোলা হয় তাহলে আবার বসে যায়।
আচ্ছা, সো গাইস, তো জিপিএক্স ডেমনের আমরা খারাপ দিকগুলো মোটামুটি জানা হয়ে গেল, মানে জানলাম যেগুলো আমরা ফেস করছি সেগুলাই বললাম আপনাদের কাছে। তো এখন হচ্ছে ভালো দিকগুলো বলবো। তো ভালো দিক হচ্ছে, প্রধান ভালো দিক হচ্ছে এই বাজেটে মানে জিপিএক্স ডেমন যা দিতেছে তা অন্য কোনো কোম্পানি দিতে পারবে না আর কি, একদম রিয়েল অথেন্টিক। মানে 3 লাখ 60 বাজেট, আপনার যদি একটা বাইক কেনার ইচ্ছা হয়, নতুন বাইক, স্পোর্টস বাইক, একদম নিঃসন্দেহে নিতে পারেন হচ্ছে জিপিএক্স ডেমন।
আর আমার একটা কথা যে এই বাইকের এই বাজেটে আর রেডি পিক আপের দিক দিয়ে টপ 1 থেকে 100-র মধ্যে বাংলাদেশের স্টক কোনো বাইক অন্তত বিট করতে পারবো আমার মনে হয় না, 1 থেকে 100-র মধ্যে।
এখন হচ্ছে এটার
এর উপর টপ এন্ডের দিক দিয়ে হয়তো অন্য বাইক এগিয়ে যাবে, বাট 1 থেকে 100-র মধ্যে রেডি পিক আপের দিক দিয়ে পসিবল না ভাই এই বাইকটারে বিট করা, অলমোস্ট হার্ড হয়ে যায় প্রচুর। যারা বিট করতে পারে, হ্যাঁ রাইডার ভালো এরকম, তারা বিট করতে পারে, এছাড়া পসিবল না।
হ্যাঁ, আর যেটা হচ্ছে ভালো দিক সেটা হচ্ছে এই বাইকের প্রচুর রেডি, মানে বলতে পারেন একদম বুম, হ্যাঁ একদম ভালো, মানে এই বাজেটের ভিতরে একদম ভালো রেডি দিছে ওরা।
উড়ে যাইতে চায়।
আর হচ্ছে এটার মিটারের অ্যানিমেশনটা অনেক সুন্দর, তো আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে। একটা হচ্ছে আশ্চর্যের বিষয় হচ্ছে, সে হচ্ছে মাইলেজ টেস্ট করছিল কয়েকদিন আগে, মাইলেজ টেস্ট। তো তখন 1 লিটারে মাইলেজ পাইছে হচ্ছে 41। মানে এটার ভিডিও আছে যে কি জানি বলে ইউটিউবের চ্যানেল নাম কি, হ্যাঁ আহানা ফারাব জয়, এই ইউটিউব চ্যানেলে আপনার এই ভিডিওটা পাওয়া যাবেন।
ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে আহানা ফারাজ জয়।
কিন্তু জিপিএক্স ডেমনের হচ্ছে বিল কোয়ালিটি একটু একটু ইস্যু আছে আর কি বলতে পারেন, কারণ এটা মাইনে নিতে হবে আপনাদের, কারণ এই বাজেটে পাইতাছেন যে জিনিসটা, হ্যাঁ তো এটা একটু থাকবে এরকম, তাই না?
একটু ইস্যু বলতে গেলে মোটামুটি থাইল্যান্ড বা এটা চায়না এই সেই ইঞ্জিনের বিষয় যদি আমি বলি, তো আমি বাইক কেনার পরে আমি ব্রেকিং পিরিয়ড টোটালি মেনটেন করি নাই বলতে গেলে। হয়তো আমি মোবিলগুলো ড্রেন দিছি এইরকম, বাট আমি বাইক যেদিন কিনছি তার দ্বিতীয় দিনে আমার বাইকের স্পিড আমি মানে স্পিডিং করছি, আরপিএম আমার 4000 বলছে, তো আমি সিটির মধ্যে 4000 রাখছি, বাট একটু হাইওয়ে খোলা গেলা পাইছি, তো টানাটানি শুরু করে দিয়েছি।
ও আর কি।
এই সূত্রে ভাই সাউন্ড নাকি ফাইটা যায় বিভিন্ন বাইকের। আমার 4000 কি লইছে আপনাদের, হ্যাঁ আমাদের RS Labib Ahmed আমাদের ভাই একটু আগে বলছে যে বাইকের কিন্তু সাউন্ড এখনো ফাটেন নাই। তো আমি এইভাবে রাফ চালানোর পরেও যেহেতু সাউন্ড এমন ফাটে নাই, প্লাস হচ্ছে আমাদের এইদিকে অনেকগুলো বাইক আছে, ওদের সাউন্ডটা তেমন মেজর ইফেক্ট পড়ে না, মানে এটা সাউন্ড ঠিক থাকে।
আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে সবাই বলে এটা নাকি চাইনিজ বাইক, বাট এটা হচ্ছে থাইল্যান্ডের বাইক।
চাইনিজ বাইক।
এটা হচ্ছে একদম লিখাই আছে খুদাই করে যেখানে থাইল্যান্ড, জিপিএক্স থাইল্যান্ড। তো আপনারা
আর আমি যে স্পেয়ার পার্টসগুলো আনছিলাম ওগুলোর মধ্যে থাইল্যান্ড টাকা ছিল, বক্সের মধ্যে ইনফ্যাক্ট।
চাইনিজ যে কথাটা এটা একদম একদম ভুয়া। আরেকটা খারাপ দিক হচ্ছে জিপিএক্স ডেমনের এই টাঙ্কি। তো এই টাঙ্কির খারাপ দিক হচ্ছে আপনারা যখন ভাঙা রাস্তায় চালাবেন বা একটু ভাঙাচোরা রাস্তায় চালাবেন তখন হচ্ছে একটা খটখট আওয়াজ হয় যখন একটু 30-40-এ চালাবেন, একটু স্পিডে চালাবেন, তখন টাঙ্কি থেকে হচ্ছে খটখট একটা আওয়াজ হয়, তো যেটা আমার কাছে একদম বাজে লাগছে। তারপর আবার হচ্ছে প্রথম ফ্রি সার্ভিসের পরে ওনারা আবার এটা আবার সলভ করে দিছে। GPX ডেমনের মিরর, যেটা হচ্ছে হোল্ড করা যায় না, একদম ফিক্সড, একদম মানে এটা এই যে অন্য অন্য বাইকের আরেকটা স্ক্রু থাকে যেটা দিয়ে আপনার হোল্ড করা যায়, কিন্তু এটা হোল্ড করা যায় না, অ্যাডজাস্টেবল না, আর যেভাবে থাকে ওইভাবে। তো আবার এখন 250 সিসি যেটা, ওইটাতে আবার এটা সমাধান করে দিছে, সলভ করে দিছে। আচ্ছা, আপনারা যদি হাইওয়ে লাইট বা ফগ লাইট লাগাইতে চান, মানে একদম এটার মধ্যে মনে হয় আপনার ফগ লাইটের জন্য এই জায়গাটা রাখছে, এই যে এখানে দুইটা লাইট লাগাইতে পারবেন, একদম সুন্দর হয়ে ফিট হইবে। আমরা যদি এখনো লাগাই নাই, আমাদের প্রয়োজন পড়ে নাই, তো লং ট্যুরে গেলে আশা করি এটা লাগানো হবে।